ওং নমঃ শিবায়। শ্রাবণ মাস চলছে, খুব তো জল ঢালছেন, খুব তো পুজো করছেন, কিন্তু পুজোতে কিছু ডিস্টার্ব হচ্ছে না তো? শিব বাবা ভোলেনাথ চটে যাচ্ছে না তো? কি করবেন? প্রথমে কিভাবে শিবের অভিষেক করবেন একটু জেনে নেন। প্রথমে আপনি একটু সাদা গঙ্গার জল দিয়ে ধুয়ে নেন, তারপরে একটু ঘি লাগান, তারপরে আপনি একটু দই দেন, তারপরে আপনি একটু দুধ দেন, তারপরে আপনি একটু মধু দেন, তারপরে গঙ্গার জল দিয়ে ওটাকে ভালো করে ধুয়ে দেন, এরপরে গোলাপ জল দেন, বাস কমপ্লিট। তারপরে কি করবেন? শিবের ডান প্রান্তে আপনার ডান হাতে সিদ্ধিদাতা গণেশ আছে, ওখানে একটি ফুল দেন, বাম দিকে আপনি কার্তিকের নামে একটা ফুল দেন, মধ্যস্থানে যেখানে সাপ চিহ্ন আছে সেখানে অশোক সুন্দরী নামে বলে একটি ফুল দেন, এবং শিবের যে জ্যোতির্লিঙ্গ তার গোড়ায় হরগৌরী বলে একটি ফুল দেন, এবং যেখানে জল বইতেছে সেখানে রাহু কেতু বলে একটি ফুল দেন, এবং তারপরে মধ্যস্থানে শিবের মাথায় আপনি বেলপত্র এবং একটি দুব্বা ঘাস দিয়ে আপনি পুজো করুন, একটু আতপ চাল, একটু মিছরি আপনি দান করুন, আপনার পুণ্য হবে, মনোবাসনা। নমস্কার।